সকলকে জয় যিশু। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আজকে আমি এমন একটি আশীর্বাদ নিয়ে কথা বলবো যেটি টাকা দিয়ে কেনা যায় না, যেটিকে মানুষের কথায় পুরোপুরি বোঝানো সম্ভব নয়, আর সেটি হলো শান্তি। এই পৃথিবী আমাদের অনেক অস্থিরতা দেয়, চিন্তা দেয়, হতাশার মধ্যে নিয়ে যায়, কিন্তু ঈশ্বর আমাদের দেন শান্তি, একান্ত গভীর এবং হৃদয়স্পর্শী শান্তি। বাইবেল বলছে যোহন তার 14:27 পদে প্রভু যীশু আমাদের বলছেন, আমি তোমাদের শান্তি দিয়ে যাই, আমি যেভাবে দিই পৃথিবী সেইভাবে দেয় না। তোমাদের হৃদয় ব্যাকুল না হোক, ভয় না করুক। অর্থাৎ এই শান্তি পৃথিবীর শান্তি নয়, এই শান্তি আসে ঈশ্বরের উপস্থিতি থেকে। কারণ আমাদের ঈশ্বরের আরেক নাম হলো জিহোভা শালোম, যার অর্থ তিনি শান্তিদাতা, তিনি শান্তির রাজা। তাহলে এখন প্রশ্ন, কোথায় পাবো এই শান্তি বা কিভাবে পাবো এই শান্তি? আমি আপনাদেরকে তিনটি মাধ্যম বলবো। প্রথমত, প্রার্থনার মাধ্যমে আপনি শান্তি পেতে পারেন। আপনি যখন প্রার্থনা করেন তখন আপনার হৃদয় শান্ত হয়, আর তখন আপনার সমস্ত বোঝা ঈশ্বর তুলে নেন। দ্বিতীয়ত, ক্ষমা এবং কৃতজ্ঞতার মাধ্যমে। ঈর্ষা, ঘৃণা, রাগ এই সমস্ত কিছু থেকে যখন আপনার হৃদয় মুক্তি পায়, আর তখনই সেই খালি স্থানে ঈশ্বর শান্তি ঢেলে দেন। তৃতীয়ত, বিশ্বাসের মাধ্যমে। যখন আপনি বুঝে ফেলেন যে ঈশ্বরই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, তখন আর কোনো ভয় থাকে না। আর এই বিশ্বাসই হলো শান্তির ভিত্তি। আর এবার আমরা জানব শান্তির প্রভাব কেমন আমাদের জীবনে। শান্তি আমাদের চিন্তাকে স্থির করে, শান্তি আমাদের সম্পর্ককে ভালো রাখে, শান্তি আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়, শান্তি আমাদের আশীর্বাদকে টিকিয়ে রাখে। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আজ আমি আপনাদেরকে বলবো যে এই পৃথিবী আপনাকে অনেক উদ্বেগ দেবে, এই পৃথিবীর মানুষ আপনাকে অনেক আঘাত করবে, পরিস্থিতি আপনাকে হতাশার মধ্যে দিয়ে নিয়ে যাবে। আপনি যেখানেই যাবেন হয়তো সেখানেই দেখবেন অশান্তি, শান্তি নেই, কিন্তু ঈশ্বর আপনাকে শান্তি দেবেন যা সমস্ত বুদ্ধিকে অতিক্রম করে। বাইবেলে বলছে, ফিলিপীয় তার 4:7 পদে প্রভু যীশু আমাদের বলছেন, যে শান্তি হৃদয়কে রক্ষা করে এবং মনকে স্থির করে, সেই শান্তি আসুক আজ তোমার জীবনে। তাহলে খ্রিস্টেতে প্রিয়জনেরা, আমরা এই বাক্য থেকে বুঝতে পারি যে শান্তি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে আপনি কোনো কিছুর মাধ্যমেই শান্তি পাবেন না, কারণ একমাত্র শান্তি দিতে পারে আমাদের প্রভু যিশুই। তাই আপনার জীবনে যদি আজ কোনো অশান্তি থেকে থাকে, তাহলে আপনি প্রভু যিশুর কাছে আসুন, তিনি আপনাকে শান্তি দেবেন। জয় যিশু। ঈশ্বর আপনাকে নিজ বাক্যে আশীর্বাদ করুন।